তুমি দেখো আগে পাবলিক অ্যাটেনশন ডাইভার্ট করতে পারো কি, তারপর প্রাইম মিনিস্টার যদি তোমারে ক্ষমা করে তুমি বাঁচতে পারবে।
অফিসার, খুব অফিসার। আমরা পিএম রে ভোট চুরি করে পিএম বানাইলাম, আর উনি আমাদের সুষ্ঠু নির্বাচনের জ্ঞান।
এই যাও।
কি কারো মাথায় কোনো বুদ্ধি আসতেছে না? স্যার, আপনি তো বুদ্ধিজীবী মোজাফফর, এই মার্ডার থেকে কিভাবে মানুষের মাইন্ড অন্যদিকে ডাইভার্ট করা যায় একটা বুদ্ধি দেন। ধ্যাত আপনার বুদ্ধি। জাকির, সনাতন পাড়া বস্তিতে আগুন লাগাই দে। সুজন। জি বস। তুই 10 লাখ টাকার রিলিফ ট্রাকে পুরো রেডি করে রাখ। জি বস। আগুন নেভানোর পর আমি ওই ত্রাণ লইয়া যাবো।
সনাতন পাড়া বস্তিতে তো কাজীদার বউ মারা যাওয়ার পরে একবার আগুন লাগাইছে।
আবার লাগা। এ হালারা মরলে কি আর বাঁচলে কি?
আমার মনে হয় যে কোনো ধ্বংসাত্মক কাজ করাটা ঠিক হবে না।
তো গো মাহমুদুর রহমানের গোষ্ঠী টুটি আমি আমার নিজেরে ভাইরাল করবি। ভিডিওটা ভালো করে কর।
ফুলমণি ঘাটের ইতিহাসে এই প্রথম কোন মেয়র নিজ হাতে নর্দমার ময়লা পরিষ্কার করিতেছে।